এটা আমার জন্য মানে এটা দেখার পরে, আমি তখন বাংলাদেশে ছিলাম না, আমি ইন্ডিয়াতে, আমি দেখার পরে আমার খুব হাসি পাইছে। হাসি পাইছে এই কারণে, কোথায় রুবেল ভাই, কোথায় সুচরিতা ম্যাডাম, যারটা আমি না হলে বাঁচিয়ে দিলাম, নতুন কাবিন হিসেবে বাঁচিয়ে দিলাম, ঠিক আছে। সাইমন যদি সাংবাদিক সম্মেলন করে বলে যে তাদের সদস্যপদ নিয়ে কথা বলে, এটা আমার আমার ভিতরে একজন, আমি যে একজন দর্শক হিসেবে বলতেছি, তখন আমি আমি কিন্তু এখন ফিল্মের লোক না, এই যে আপনাদেরকে ইন্টারভিউ দিচ্ছি এটা আমি ফিল্মের লোক হিসেবে দিচ্ছি না, আমি একজন দর্শক হিসেবে দিচ্ছি। হ্যাঁ, এটা আমার কাছে খুব কষ্টদায়ক একটা ব্যাপার বলেছে। রুবেল ভাই বাংলাদেশে এমন একটা হিরো যার সিনেমা তিন মাসে তিন মাসে তিন মাসের ভিতরে হাউসফুল, যেটা বাংলাদেশের ইতিহাসে ইতিহাসে নাই, ইভেন কি রাজ্জাক সাহেবেরও নাই। এটা আমার মুখের কথা না, এটা আপনি ইন্ডাস্ট্রির সবার সিনিয়রদেরকে আপনি জিজ্ঞেস করে দেখবেন। রাজ্জাক ভাই আমাদের নায়ক রাজ রাজ্জাক, উনি ওনার সাথে কারো তুলনা আমি দেই না, দিবও না। হ্যাঁ, বাট রুবেল ভাইয়ের যে ইতিহাস, যার এই যে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু খালি শুনতাম যে রুবেল ভাইয়ের একটা ছবি আসতেছে, সেইখানে সাইমন এসে মাঠের ভিতরে যদি বলে রুবেল ভাইয়ের এবং সুচরিতা ম্যাডামের যদি বলে, তাদের সরস্বতী নিয়ে যদি কথা বলে, এর চেয়ে দুঃখজনক ব্যাপার আমার কাছে আর নাই। এটা ঘরোয়াভাবে হইতে পারতো, সুন্দরভাবে, তারা ঘরের ভিতরে কোনো সাংবাদিক জানবে না, তারা তো সিনিয়র, তাদেরকে রেসপেক্ট দেওয়া উচিত। রুবেল ভাইকে রেসপেক্ট দেওয়া উচিত, সুচরিতা ম্যাডামকে রেসপেক্ট দেওয়া উচিত, তারা সিনিয়র, ঘরের ভিতরে তাদের সমিতি আছে, ঘরের ভিতরে ডাকবে যে আপনি আপনি করেন এই এই সমস্যা, ঘরের ভিতরে শেষ হয়ে যাওয়া দরকার ছিল। এই এত সাংবাদিক ডেকে, এই এত সব কিছু ডেকে, এটা কি আসলে ইন্ডাস্ট্রির জন্য ভালো হয়েছে? আমি মনে করি ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো হয়নি। কারণ এটা দরকার ছিল তাদের পার্সোনাল সমিতির ভিতরে বসে তাদের রেসপেক্ট। রুবেল ভাইয়ের, রুবেল ভাই, আমি একটা কথা বলতে চাই, মান্না রুবেল ভাই, মান্না ভাই রুবেল ভাইদের পরে বাংলাদেশে কোন হিরোটা এমন একটা ফেমাস হয়েছে? একটা হিরোর নাম বলতে পারবেন এখানে? একটা হিরোর দশটা ছবির নাম বলতে পারবেন? দশটা ছবি, এই দশটা ছবি সুপার ডুপার হিট হয়েছে, বা পাঁচটা ছবি পরপর সুপার ডুপার হিট হয়েছে বলতে পারবো? বাট রুবেল ভাইয়ের বলা যাবে একটা না, সুপার ডুপার। সে আমি যদি বলি লড়াকু থেকে ধরে, জাত বীর পুরুষ থেকে ধরে, হ্যাঁ বর্জ্য মুর্শিদ থেকে ধরে, বিপ্লব থেকে ধরে, আমি তো একাই এখন পঞ্চাশটা ছবির নাম বলে দিতে পারবো।
সে রুবেল ভাইকে নিয়ে এই সাংবাদিককে ডেকে নিয়ে সেইভাবে রুবেল ভাইকে আর সুচিত্রা ম্যাডামকে নিয়ে যেভাবে কথাবার্তা বলছে, এটা খুবই একটা লজ্জাজনক ব্যাপার এবং আমার কাছে মনে হয় যে এটা একটা দুঃখজনক একটা ব্যাপার। আমি এটা মেনে নিতে পারি না একজন দর্শক হিসাবে। আমি কোনো ফিল্মের প্রডিউসারও না, কোনো ডিরেক্টর না, কিচ্ছু না, আমি জাস্ট একটা দর্শক হিসাবে এটা সাক্ষাৎকার দিলাম, ঠিক আছে? কারণ আপনার সমিতি ছিল, আপনার ঘর ছিল, এই সমাধান আপনার ঘরের ভিতরে করতে পারতেন। ধন্যবাদ।